পাহাড়ের রানী নাম বললে খাগড়াছড়ি নামটা একদম মনে চলে আসে, যেন চোখ জুড়িয়ে যাওয়ার মতো অপরূপ নৈসর্গিক সৌন্দর্যে ঘেরা বাংলাদেশের একটি পার্বত্য জেলা। আর এ কারণে খাগড়াছড়ি জেলাকে নিয়ে দেশের মানুষের একটা আলাদা আগ্রহ রয়েছে। খাগড়াছড়ি জেলাতে ঘুরে দেখার কি আছে এ নিয়ে হর হামেশায় প্রশ্নের সম্মুখীন হতে হয় অনেকের। কিভাবে আসবো খাগড়াছড়িতে, ঘুরে দেখার জায়গাগুলোতে কিভাবে যাব? খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের তথ্যচিত্রে বিস্তারিত। খাগড়াছড়ি সনাতন ধর্মাবলম্বীদের যে কয়েকটি তীর্থস্থান রয়েছে তার মধ্যে ঘুরে দেখার মতো আছে তপোবন আশ্রম অন্যতম। খাগড়াছড়ি আঞ্চলিক ভাষায় অপেক্ষাকৃত ছোট পাহাড়কে মোড়া বলা হয়। পাহাড়ের গায়ে সিমেন্টের সিঁড়ি বেয়ে শীর্ষে উঠে মন্দির দৃশ্য দেখার আনন্দই আলাদা। এটি খাগড়াছড়ির অন্যতম একটি দর্শনীয় স্থান। কৈবল্য পীঠে চারটি মন্দির পাশাপাশি অবস্থিত। কৈবল্য পীঠ মন্দির, রাধা মাধব মন্দির, কালী মন্দির। এই মন্দিরগুলো অনেকগুলো বছর আগে নির্মিত। তপোবন আশ্রমে অনেকগুলো দেবদেবীর মূর্তি স্থাপন করা হয়েছে, যা আগত তীর্থযাত্রীদের মন ছুঁয়ে যাওয়ার মতো। বর্তমানে সনাতন ধর্মাবলম্বীদের ছাড়াও নানা ধর্মের পর্যটক প্রতিদিনই এই মন্দির পরিদর্শনে আসেন এক নজর দেখার জন্য। আশ্রমের কয়েকজনের সঙ্গে আলাপ করে জানা যায়, প্রতি বছর এই মন্দিরে প্রচুর ভক্তবৃন্দের সমাগম ঘটে। আশ্রমের লোকজন সহ আগত ভক্তবৃন্দের বিশ্বাস, এইখানে আসলে দেবদেবীর কৃপা থেকে কেউ খালি হাতে ফেরে না।
কেন্দ্রীয় তপোবন আশ্রমের শাখা স্বরূপ খাগড়াছড়ি তপোবন আশ্রম খাগড়াছড়ি জেলা শাখাতে আমাদের বিভিন্ন কাজ চলছে আশ্রম কমিটির পক্ষ থেকে, এবং যিনি সর্বাগ্রে রয়েছেন শুরু থেকেই আশ্রমের রূপ দিয়ে যাচ্ছেন আমার পিতাশ্রী শ্রী সুজিত দেব মহোদয়, এবং যার নির্দেশনায় আমরা কাজ করে চলেছি কেন্দ্রীয় তপোবন আশ্রম অধ্যক্ষ শ্রী শ্রী যোগী শ্রীমৎ স্বামী প্রাঞ্জলানন্দপুরী মহারাজের নির্দেশনায়। তো আমরা অপরূপ সাজে সজ্জিত করার চেষ্টা করেছি, কতটুকু করতে পেরেছি হয়তো আপনারা ভিডিওতেই কিছুটা উপলব্ধি করতে পারছেন। সকলকেই অনুরোধ থাকবে সকলের প্রতি, আপনারা যদি খাগড়াছড়িতে আসেন এক নজর তপোবন আশ্রমে এসে ঘুরে যাবেন। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে।
আমি এখন আছি খাগড়াছড়ি তপোবন আশ্রমে। তো আমাদের খাগড়াছড়িতে অনেকগুলোই ধর্মীয় প্রতিষ্ঠান আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে খাগড়াছড়ি তপোবন আশ্রম। তো আপনারা যারা যারা বাইরে থেকে খাগড়াছড়িতে ঘুরতে আসেন অবশ্যই অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর পাশাপাশি তপোবন আশ্রম একবার হলেও ঘুরে যাবেন। আমাদের এখানে নান্দনিক অনেক কিছুই কারুকার্য করা হয়েছে, নতুন করে আশ্রমের অনেক কাজ বাড়ানো হচ্ছে, অনেক সুন্দর করা হয়েছে। আশা করছি আপনারা যারা যারাই বাসা থেকে বাইরে থেকে আসবেন এখানে ঘুরতে অবশ্যই তপোবন আশ্রমটা ভিজিট করে যাবেন।
আমরা সকালবেলা এখানে এসেছি তপোবন আশ্রমে। তো আমি এসে দেখেছি যে এখানে যে বিগ্রহ এগুলো ভীষণ সুন্দর এবং আপনারা যারা আসেননি এখনও তপোবন আশ্রমে তারা এসে অবশ্যই দেখে যাবেন। এখানে আসলে আসলে একটি শান্তি লাগে, তো আপনারা অবশ্যই দেখে যাবেন। ধন্যবাদ।
খাগড়াছড়ি জেলা শহরে কয়েকটি মন্দির রয়েছে, তার মধ্যে তপোবন আশ্রম দেখার মতো অনেক কিছু রয়েছে। মন্দিরে যেতে হলে সকাল দশটা থেকে দুপুর বারোটা অথবা দুপুর একটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে যেতে হবে, তাহলে মন্দিরে আশেপাশের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। প্রয়োজনীয় কিছু টিপস: যাত্রা, থাকা খাওয়া, দর্শনীয় স্থান সহ সবকিছু আগে থেকে ঠিক করে রাখতে পূর্ব পরিকল্পনা গ্রহণ করুন এবং স্থানীয় সকল নিয়ম কানুন মেনে চলুন। আশা করছি খাগড়াছড়ির জেলার দর্শনীয় স্থানসমূহ আপনাকে বিমোহিত করবে।
হরিওম তৎসৎ, হরিওম তৎসৎ, ওম নমো ভগবতে সুরেশ্বরায়। আজকে যে আমরা যে এই খাগড়াছড়ি তপোবন আশ্রম জেলা শাখা প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত আমরা আস্তে আস্তে যে কাজগুলি ক্রমান্বয়ে যে কাজগুলি করছি, আমাদের যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে সমগ্র সনাতনীদেরকে ধর্মীয় অনুভূতিতে উদ্বুদ্ধ করা এবং যারা তীর্থযাত্রীরা আসেন এখানে তাদের সুব্যবস্থা রাখারও সুব্যবস্থা আমাদের রয়েছে, আমরা সেটা পরিকল্পনা রয়েছে, এটা ভবিষ্যতে আমরা করব। এবং ধর্মীয় অনুভূতি মানুষের মধ্যে যেমন যাগযজ্ঞের যে বিষয়গুলি থাকে আমাদের এখানে ধর্মীয় প্রতিষ্ঠান আপনারা দেখতে পাবেন। খাগড়াছড়ি জেলা শাখার তপোবন আশ্রম যদি আসেন তাহলে দেখবেন যে এখানে কিছু স্থাপনা করা হয়েছে, যে স্থাপনাগুলি আমাদেরকে অতীতকে স্মরণ করিয়ে দেয় এবং ধর্মীয় অনুভূতিমূলক কার্যক্রমগুলিকে স্মরণ করিয়ে দেয়। সেজন্য আপনারা সবাই আসবেন, সবাই আমাদের এই তপোবনের সাথে সম্পৃক্ত থাকবেন এবং তপোবনের যে উদ্দেশ্য রয়েছে সেই উদ্দেশ্যের সাথে আপনারা সম্পৃক্ত থাকবেন। জয় গুরু।